বন্ধুরা, সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যারা স্পেনে আসতে চান অথবা স্পেনে চলে আসছেন, যারা আসার জন্য প্রস্তুতি নিয়েছেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিও। স্পেনে আসার পর প্রথম আমাদের সমস্যা হয় বা যে সমস্যাটা প্রথম এসে যায়, আমরা কোথায় থাকব, কি জব করব এবং স্পেনে হাত খরচ কিভাবে আসবে। তারপর কোনো এক সময় আস্তে আস্তে জব যখন হয়ে যায়, সব সমস্যার সমাধান হয়ে যায়। আসল কথা হলো নতুনরা একটু অসুবিধার মধ্যেই পড়ে যান। কি করে নতুনরা জীবন সারভাইভ করবেন সেই বিষয়ে আলোচনা করব আজকে। প্রথমত কথা, যারা ইমিগ্রেশনের জন্য স্পেনে আসতে চান সেটা এক ধরনের, এবং যারা স্পেনে এসে অ্যাসাইলাম সিক করতে চান সেটা আরেক ধরনের। যারা অ্যাসাইলাম সিক করতে চান তারা থাকা খাওয়া ফ্রি পাবেন এবং হাত খরচ ফ্রি পাবেন। তো আমার সাজেশন, প্রথমে যারা আসছেন তারা অ্যাসাইলাম সিক করাই ভালো। তারপর আস্তে আস্তে যদি আপনি অ্যাসাইলাম না পেয়ে যান তাহলে দ্বিতীয় অপশন ধরতে পারবেন। যাই হোক, কাজের কথায় আসা যাক। প্রথমে আপনি স্পেনে আসার সাথে সাথে অথবা যারা স্পেনে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই 1 থেকে 100 পর্যন্ত স্প্যানিশ ভাষায় গণনা শিখে নেবেন এবং বিভিন্ন জরুরি ওয়ার্ড যেমন শুভ সকাল, শুভরাত্রি, ধন্যবাদ, আবার দেখা হবে, এইসব ওয়ার্ডগুলি বা সেন্টেন্সগুলি শিখে নেবেন স্প্যানিশ ভাষায়। সেই সব সেন্টেন্সগুলি খুবই জরুরি, এগুলি আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা এখান থেকেও শিখে নিতে পারেন। আপনারা আমার কথা অনুযায়ী যদি 1 থেকে 100 পর্যন্ত শিখতে পারেন এবং শুভ সকাল, শুভ বিকাল ইত্যাদি এইসব ছোট ছোট সেন্টেন্স বা ভাষাগুলি যদি শিখতে পারেন তাহলে আপনার কর্মক্ষেত্রে খুবই সুবিধা হবে। এমনকি আপনি যদি টুকটাক ব্যবসা করেন তাহলে গণনায় অনেক সুবিধা হবে। তা না হলে আপনি কিছুই যদি বলতে না পারেন তাহলে আপনি কর্মক্ষেত্র এবং ব্যবসায়িক ক্ষেত্র সব জায়গায় আপনি সমস্যাগ্রস্ত হবেন। স্পেনে যারা নতুন আসতে চান, আমি আপনাদের বলবো অবশ্যই সামারের দিকে স্পেনে আসবেন, কারণ সামারে উইন্টারের চেয়ে অনেক বেশি জব পাওয়া যায়। স্পেনে বড় বড় শহরগুলিতে না থেকে আপনারা স্পেনের কিছু কিছু দ্বীপ আছে, অনেক উন্নত এবং অনেক অর্থশালী দ্বীপ, সেই সব দ্বীপে আপনারা চলে যেতে পারেন। তাহলে ওখানে জব খুঁজে পাবেন ভালো স্যালারিতে এবং ছোটোখাটো ব্যবসা করে অনেক পয়সা রোজগার করতে পারবেন। আজকে আপনাদের শেয়ার করব স্পেনের সবচেয়ে 4টি ধনী আইল্যান্ডের নাম। নাম্বার 1-এ আছে Mallorca island, number 2 Ibiza island, number 3 Tenerife এবং Canary island, number 4 Palma island.
বার্সেলোনা থেকে ফেরিতে করে 6-7 ঘন্টার মধ্যে Mallorca আইল্যান্ডে পৌঁছে যেতে পারবেন। এবং Mallorca আইল্যান্ডের সাথে আছে ইবিজা আইল্যান্ড এবং পালমা আইল্যান্ড। Mallorca থেকে খুব একটা দূরে নয়, তবে Mallorca আইল্যান্ডটা হলো বেস্ট। আর যারা প্লেনে যেতে চান তাদের লাগবে 55 মিনিট বার্সেলোনার থেকে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় ফেরির থেকে প্লেনের ভাড়া কম। তবে অবশ্যই মনে রাখবেন এগুলি সব ডোমেস্টিক ফ্লাইট, এখানে কোনো চেকিং নেই, কারণ এটা একটা Spain এর অংশ। সো যাদের পেপারসের সমস্যা তারা অবশ্যই ভয় পাবেন না। বার্সেলোনার থেকে ডাইরেক্ট ফ্লাইটে Mallorca island, Ibiza island, Palma island সবগুলোতে যেতে পারবেন। এবার আপনাদের জানাচ্ছি ট্যানারি অথবা ক্যানারি দ্বীপপুঞ্জে কিভাবে যাবেন। ট্যানারি, ক্যানারি এটা দুইটা দ্বীপ পাশাপাশি। মাদ্রিদ থেকে ডোমেস্টিক ফ্লাইট 1400 কিলোমিটার দূর, আপনার সময় লাগবে প্রায় 3 ঘন্টা। সো মাদ্রিদ থেকে আপনি ট্যানারি অথবা ক্যানারি দ্বীপে পৌঁছে যাবেন 3 ঘন্টার মধ্যে। ট্যানারি অথবা ক্যানারি দ্বীপটা হলো মরক্কো উপকূলে। সো এই দ্বীপপুঞ্জের ওয়েদারও সব সময় উষ্ণ এবং সুন্দর থাকে। এখানে সহজভাবে জব খুঁজে পাবেন, কারণ এখানে অনেক কর্মীর সংকট রয়েছে। বিভিন্ন রেস্টুরেন্ট, বার, ক্যাফেটেরিয়া, বিভিন্ন সুভিনির শপে সহজে জব খুঁজে পাবেন বন্ধুরা। যারা এইসব দ্বীপে টুকটাক ব্যবসা করে পয়সা রোজগার করতে চান, আমি বলবো ব্রাভো, তাদের আইডিয়াটা অনেক ভালো। আপনি এই দ্বীপে মনে করেন বেল্ট বিক্রি করতে পারেন, মানি ব্যাগ বিক্রি করতে পারেন, তারপর বিভিন্ন রকম খেলনা বিক্রি করতে পারেন, সানগ্লাস থেকে আরম্ভ করে টুকটাক অনেক কিছুই বিক্রি করতে পারেন। অনেকে আবার চাদরের ব্যবসা করে থাকে, কারণ এই দ্বীপে বালির মধ্যে অনেকে রেস্ট নিতে চায় না, তারা এক টুকরা কাপড় খুঁজে। তা আপনি এক একটা চাদর হয়তো বা 5 ইউরোতে কিনবেন, অবশ্যই 15-20 ইউরোতে বিক্রি করতে পারবেন। সো আপনি নির্দিষ্ট করবেন আপনি কি ব্যবসা দিয়ে শুরু করবেন। এবার আসা যাক যারা বড় বড় শহরে আছেন এবং এখান থেকে কোথাও যেতে চান না, তাহলে কি করবেন? যেমন বার্সেলোনা, মাদ্রিদ, আলিক্যান্ট, এইসব জায়গায় যারা আছেন তারা কিভাবে জব খুঁজে নেবেন? আমি বলবো অবশ্যই একটা বায়োডাটা বানাবেন। সাধারণত বায়োডাটায় জব হয় না। যদি কোনো মালিক পক্ষ আপনার কাছে বায়োডাটা চায় তাহলেই দিবেন। বায়োডাটার মধ্যে উল্লেখ করবেন আপনি আগে কোথাও জব করেছেন কি না, এক্সপেরিয়েন্স, নাম, ঠিকানা এবং টেলিফোন নাম্বার উল্লেখ করবেন। আপনি ডোর টু ডোর জব খুঁজবেন, অর্থাৎ আপনি প্রতিদিন 100টা বার অথবা রেস্টুরেন্টে জব খুঁজবেন, কারণ স্পেনে ট্যুরিস্ট অনেক বেশি, এই জন্য রেস্টুরেন্ট, বার এগুলি অত্যন্ত চালু এবং সবসময় তাদের লোকজন লাগে। যেহেতু আপনার পেপারস নাই, অবশ্যই আপনি কিচেনে জব করবেন এবং পেপারস হলে সেটার হিসাবটা সম্পূর্ণ আলাদা। আমাদের বাংলাদেশিরা একটু ইজমে বিশ্বাসী, অর্থাৎ আপনি যদি সিলেটের মানুষ হন, কুমিল্লার মানুষ হন, বরিশালের মানুষ হন অথবা রংপুরের, আপনি আপনার যে ডিস্ট্রিক্টের লোকজন এদেরকে খুঁজে নেবেন। যদিও এই ব্যাপারটা আমি একমত না, কিন্তু 99% বাংলাদেশিরা যার যার ডিস্ট্রিক্টের মানুষকে সাহায্য করে, অন্য ডিস্ট্রিক্টের মানুষকে সাহায্য করতে চায় না। যদি আপনি সিলেটে হন, সিলেট কমিউনিটিতে আপনি বলবেন যে আপনার জব দরকার। বরিশালের লোক হন, বরিশাল কমিউনিটিতে আপনি জানাবেন আপনার একটা জব দরকার। খুলনার লোক হলে খুলনার কমিউনিটিতে জানাবেন আপনার একটা জব দরকার। আর আপনি যদি ঢাকার মানুষ হন, তাহলে ঢাকার যদি কমিউনিটি থাকে সেখানে আপনি জানাবেন। আপনার থেকে স্পেনে যারা আগে এসেছে, আপনার থেকে অনেক পুরনো, তাদের কাছে আপনি বেশিরভাগ জব চাবেন। অনেকে আবার উদার আছে, আপনি কোন ডিস্ট্রিক্টের না ডিস্ট্রিক্টের এগুলির হিসাব করে না, ওনাদের কাছে যদি জব থাকে দেয়। তো আপনি নিজের থেকে সবার সাথে পরিচিত হবেন, তাতে একটা টেকনিক আর কি। অনেক বাংলাদেশি রেস্টুরেন্ট, বার, পাব, তারপরে ফলের দোকান, চুল কাটার দোকান, গোশতের দোকান, এইসব জায়গায় আপনি জব করতে পারেন। প্রথমে আপনি যে শুরু করবেন, শুরুটা একটু কঠিনই। যখন আপনি পেপারস হয়ে যাবে তখন আপনি ওই দেশে ডিপ্লোমা নিতে পারবেন, ওই দেশের ভাষা শিখতে পারবেন এবং আপনি এক ধরনের আপনি আপনার মতো করে ব্যবসা খুঁজে নিতে পারবেন, ব্যবসা করতে পারবেন ইত্যাদি। অনেক ইলিগাল মানুষ টাইলসের কাজ যারা জানে তারা অনেক পয়সা রোজগার করে থাকেন। অনেকে চুল কাটার কাজ যারা ভালো জানেন ভালো পয়সা রোজগার করেন। অনেকে প্লাম্বারের কাজ জানেন, অনেক ভালো পয়সা রোজগার করেন। এবং যারা ইলেকট্রিসিটি ওয়্যারিংয়ের কাজ জানেন এরাও অনেক ভালো পয়সা রোজগার করেন। ওয়েল্ডিংয়ের কাজেও ভালো পয়সা। সো আপনি ডিসিশন নেবেন আপনি কিভাবে শুরু করবেন। আপনাদের সাথে এতক্ষণ শেয়ার করে অত্যন্ত ভালো লাগছে এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমার কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি সময় করে অবশ্যই আপনার।